হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি কি জানেন ড্রাই ফ্রুটস আপনার স্বাস্থ্যের জন্য কতখানি উপকারী, বা ড্রাই ফ্রুটস খাওয়ার উপকারিতা কী, বা ড্রাই ফ্রুটস খাওয়ার নিয়ম কী, আপনি এই ড্রাই ফ্রুটস থেকে কী কী বেনিফিট পেতে পারেন, বা প্রতিনিয়ত ড্রাই ফ্রুটস খেলে কি হয়, বা ড্রাই ফ্রুটস আপনি প্রতিনিয়ত কতটা পরিমাণ খেতে পারেন, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, যদি স্কিপ করে যান তাহলে বিষয়টা পুরো বুঝতে পারবেন না। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই ড্রাই ফ্রুটস আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কারণ ড্রাই ফ্রুটসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, তার সাথে মিনারেল, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ পদার্থ। এইসব উপাদানগুলি আমাদের শরীরের জন্য খুবই উপকারী, আমাদের শরীরকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে সাহায্য করে। যেমন এইসব উপাদানগুলি প্রথমত আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে আমাদের শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। আর দ্বিতীয়ত আমাদের ওজন হ্রাস করে, তার সাথে আমাদের হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে থাকে। এই ড্রাই ফ্রুটসের মধ্যে ফাইবার থাকায় আমাদের যে ঘন ঘন খাবার প্রবণতা তা দূর করে, ফলে আমাদের ওজন কমতে সাহায্য করে, তার সাথে হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। আর দ্বিতীয়ত আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। এই ড্রাই ফ্রুটসে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকায় আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। আর তৃতীয়ত আমাদের হাড়ের শক্তি উন্নত করে। এই ড্রাই ফ্রুটসের মধ্যে বিভিন্ন খনিজ পদার্থ যেমন ক্যালসিয়াম, ফসফরাস থাকায় আমাদের হাড়ের শক্তিকে উন্নত করে এবং হাড়কে মজবুত করে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। আর আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ড্রাই ফ্রুটসের মধ্যে ভিটামিন ই এবং অন্যান্য পুষ্টির উপাদানগুলি থাকায় আমাদের ত্বককে মসৃণ করে এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। তার সাথে আমাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, আমাদের শরীরকে শক্তি যোগান দিতে সাহায্য করে। আর যদি শরীর দুর্বল বা ক্লান্তি হয়ে পড়ে বা দুর্বল ভাব লাগে, সেই দুর্বল বা ক্লান্তি দূর করতে সাহায্য করে থাকে। এই এতগুলি উপকার পেয়ে থাকেন আপনি যদি প্রতিনিয়ত ড্রাই ফ্রুটস খেতে পারেন, ফলে আপনার শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই আপনি সুস্থ থাকতে পারবেন। তবে ড্রাই ফ্রুটস খাওয়ার কিছু নিয়ম আছে, যে নিয়মগুলি মেনে চললে ড্রাই ফ্রুটসের আরও ভালোভাবে ফল পাওয়া যায়। যেমন সকালে নাস্তার সাথে বা ব্রেকফাস্টের পরে আপনি ড্রাই ফ্রুটস খেতে পারেন, আবার দুপুরে খাবার আগে বা খাবার কিছুক্ষণ পরে ড্রাই ফ্রুটস খেতে পারেন। তবে রাত্রে না খাওয়াই ভালো, কারণ রাত্রে ড্রাই ফ্রুটস হজমের সমস্যা হতে পারে। আর ড্রাই ফ্রুটস খাওয়ার সময় অবশ্যই ভালোভাবে চিবিয়ে খাবেন, যাতে ড্রাই ফ্রুটসের প্রতিটি উপাদান ভালোভাবে হজম হতে সাহায্য করে। আর এই ড্রাই ফ্রুটস আপনি প্রতিনিয়ত বা প্রতিদিন কতটা পরিমাণ খেতে পারেন, এক কাপের চার ভাগের এক ভাগ ড্রাই ফ্রুটস আপনি প্রতিনিয়ত খেতে পারেন। আর ড্রাই ফ্রুটস বলতে আমরা কোন ফলগুলোকে বোঝাই? যে ফলগুলো শুকনো, অর্থাৎ কাঠবাদাম, কাজু বাদাম, চেনা বাদাম, পোস্ত বাদাম, আখরোট, খেজুর, কিশমিশ আরও প্রভৃতি। আপনি যদি প্রতিনিয়ত ড্রাই ফ্রুটস খেতে পারেন, আপনি কি কি উপকার পেয়ে থাকেন তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আর আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।